তুই কাউকে দেখে হেলা, তোর মাথাটা বাইর করে একটু তুই দেখাবি খেলা। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, প্যাঁচ লাগ, কামড়াস না, দৌড়াস না, মাথা বাইর কর। বাবু গাড়ি ঘন্টায় চলে ষাট মাইল, আর এল্লা চলে বিরাশি মাইল।
অতি সরো, তোর বাবা কত সরবে কও।
এই দেখ বাবু ব্রেক নাই, এমার ব্রেক নাই বাবু। ঠিক দিনের বেলায় করে চৌকিদারি, আর রাতের বেলা হলি করে গাই গরুর দুধ চুরি।
হুম বাবা
এই তোর মাথার একটু বাইর করে দেখা কিভাবে কামড় মারিস, তো বাইরে প্যাঁচ লাগ, দৌড়াইস না, মাথা বাইর করে দেখা কিভাবে কামড় মারিস।
না ডাক দাও তো
আর একটা তালি মার ছোট সুয়ার ঘর, একটা তালি মার বাবা। আয় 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 আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ভগবানের এত কিছু মনে থাকে না।
এই কামড়াস না, এই দেখা দে কিভাবে। এই রাখ রাখ রাখ, ওরে ওরে বাবা, রাখ রাখ রাখ, ওরে বাবা।
বাবা রে, স্কুল যাবো, এই স্কুল যাবো
বাবু এটা দাঁড়ায় বাবু।
দাঁড়া,
এই এল্লা আবার এল্লা যদি আবার মানুষের কামড় মারে তাহলে মানুষ আবার মরে না।
আমরা ওদিকে।
এর মুখে বাবু কোনো বিষ নাই। এরা কিন্তু এরা কি করে জানেন? এরা এই যে ন্যাজ দিয়ে বাড়ি মারে। এই ন্যাজ দিয়ে কোনো মানুষের ডাঙায়, আর এর ন্যাজে দুইটা কাটা হয় বাবু, ওই কাঁটাটা লাগলে শরীরে তাহলে আবার ওই জায়গাটা ইনফেকশন হয়ে যায়। এই দেখ, কিন্তু বাবু এটা হলো ডাঁড়াই সাপ, এটা তো কোনো সাপই না।
ওই কামড়ায় না, লেজ দি ডাঙায় মরে।
এর চেয়েও বিষাক্ত সাপ আমার কাছে আছে, দেখাই বাবু, দেখাবো আমি, ভয় নাই আপনাদের। এই যা বন্ধ হয়ে যা।
বাবা ভয়তে উঠিয়েছে।
এই তুই কিভাবে থেকে প্যাঁচ মারিস? একটা প্যাঁচ মার, একটা প্যাঁচ মার, একটা প্যাঁচ মেরে দেখা।
কামড়াবে না।
এই যে বাবু, এই দেখেন কিভাবে প্যাঁচ মারছে।
ই
এই দেখেন বাবু, কিন্তু এটা যদি এটা যদি না ছাড়ে, এই দেখ টেনে বাবু এটা ফুরান যাবে না। আর বাবু আমি সাপ দেখাই দেখেন, কিন্তু সাপুড়ে বলে কেউ ঘৃণা টিটকারি অহংকারই করবেন না। আমি এখন আসি বাবা, কিছুক্ষণ পরেই চলে যাব। আমাদের কর্মবাবু খেলা করা না, আমাদের কর্ম হলে এগুলি ধরা। এইগুলো যদি আমরা একশো ধরতে পারি তাহলে এগুলো আমরা দেড় লক্ষ টাকা বিক্রি করি বাবু। বিষ না, আমরা খালি সাপ দেই।
এক কি করলো, একশো বিশ টাকা দিয়ে দেড় লাখ টাকা পাই না, কি করলো?
বিষটা ঢাকা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নেয়, ওই বিষটাকে বাইর করে সাপটা আবার ছেড়ে দেয়
হ্যাঁ, দেড় লাখ, একশো
একশো বেচাইলে
বাবু। এক ভরি বিষের দাম এক আশি নব্বই লাখ টাকা।
এক যদি একশো বেচাই দেড় লাখ টাকা পাইবে।
স্বর্ণের চেয়ে সাপের বিষের দাম বেশি
সাপের বিষ, হ্যাঁ,
বাবু, এই বিষের দাম প্রচুর
কি করে সাপের বিষ?
বাবু। এটার বিষ, এটার বিষ না বাবু, এই যে এটা এইভাবে ডাক্তাররা মাথা ধরবে, তারপরে একটা গ্লাস দেবে, ওই গ্লাসের মধ্যে মুখ আটকে ধরবে, তখন ওই গ্লাসটাকে কামড়াবে আর বিষটা গ্লাসে পড়বে বাবু।
মেডিসিন বানায় সাপের বিষ দিয়া। হুম,
এই বিষ বাই করার ক্যাপাসিটি ওদের কাছেই আছে।
ও মেডিসিন সাপের বিষ দিয়ে।
এই দেখেন, এই দেখ কিভাবে দৌড় মারিস দেখা, প্যাঁচ লাগ কামড়াইস না। এই যে আরেকটা সাপ আমি আপনাদের দেখাই দেখেন।
হুম, ভয় লাগে বাবা।
আর বাবু আমি আপনাদের একটা কথা বলে দিয়ে যাই, কেউ রাগ করবেন না। আমি এখন আছি, কিছুক্ষণ পরে চলে যাব। আমার বাড়িটা অনেক দূরে, আমি একটা পরদেশির ছেলে। যদি সাপুড়া বলে ঘৃণা টিটকারি অহংকারী আপনারা কেউ না করেন, তাহলে বাবু আপনারা না দুইটা ভুল কেউ করবেন না। কোন ভুল জানেন বাবু? এটা ডাঁড়ার সাপ, এটাই তো ডাঁড়ার সাপ। এই দেখেন বাবা, এর রাগ বেশি বাবু, দেখেন না বাইরে কর্মচারী কিভাবে লাফ মারছিল, এরা ছাড়লে আর পাওয়া যাবে না, এর প্রচুর দৌড়ে দৌড়ায়।
ও ছাড় দিলে আর পাবে না।
এই দেখেন ওই দিক যাস এদিক আয়। এই দেখ, দেখছিস ছোয়া পোয়া? খবরদার কেউ গাছে চড়বি না, এগুলো গাছে চড়ে পাখির বাসায় খায়, পাখির বাসায় ঢুকে পাখির বাচ্চা খায়, এগুলা গাছও থাকে।
দিই তো বাবা, এই যে কয় না বলে পাখির ভাষা, পাখি খামড়ায় টামড়ায় মানুষ কয় না।
এই যে এইবার একটা সাপ দেখাই দেখ, আঙ্গুল দিয়ে কেউ সাপটা দেখাইস না, জাম্মা তুই বন্ধ হয়ে যা।
এই তো প্রচুর যাচ্ছে, হ্যাঁ, এই তো নয়টা বাজে।
নটা বাজে।
এই যে আরেকটা সাপ আমি দেখাই দেখেন, আঙ্গুল দিয়ে বাবু কেউ দেখাইস না।
ওই আবার নন।
আয় যাই, আয় পেশে যাই, আয়।
এই দেখ শোয়া পোয়া সব বসে যা, বস বাচ্চারা বস, জামা তোকে দেখছে তুই বন্ধ হয়ে যা।
আরে বসে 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 দেখো,
বসে কেতে
আর
দেখবে।
সঙ্গে দাম বাবু ভাগে।
আপনারা বাবু দুইটা ভুল কেউ করবেন না।
বসে।
কোন ভুল জানেন? এক নাম্বার ভুল করবেন না কোনটা বাবু? ভগবান এমন দিন না করুক, আপনাদের এলাকায় যদি কোনো মানুষে সাপে ঠুকায়, তাহলে বর্তমান জামানায় সাপে কামড় মারলে কি করবেন জানেন? ওই রুগীটা নিয়ে আপনারা ভুল করে কেউ আমার মতো কোনো সাপুরের বাড়ি যাবেন না, কোনো মাহান কবিরাজ খুঁজবেন না। সাপে ঠুকাইলে ভালো করে বাঁধন দিয়ে তাড়াতাড়ি করে মেডিকেলত নিয়ে যাবেন,
হুম।
উপরে বান্ধন দেওয়া নাকি।
সবচেয়ে সুচিকিৎসা হবে। বাবু এখন আর ঝাড়ফুঁকের দিন নাই, এখন মানুষের মুখের কথা বাবু মিথ্যা।
মেডিকেল।